এই তুমি কোথায়? বলে যে আমি তো শ্বশুর বাড়িতে। ছেলেও বলে আমি শ্বশুর বাড়িতে, মেয়েও বলে শ্বশুর বাড়িতে। প্রায় পাঁচ থেকে ছটা শ্বশুর বাড়ি করব। এটা এটা খুব ভালো যায় এবং চাপ বিখ্যাত, আরও অন্য অন্য খুবই বিখ্যাত জিনিসগুলি। এবং মানিকগঞ্জে আর আমরা প্রায় পাঁচ থেকে ছটা শ্বশুরবাড়ি করব। এবং এখন বাবাও ফোন দিয়ে বলে, এই তুমি কোথায়? বলে যে আমি তো শ্বশুর বাড়িতে। ছেলেও বলে আমি শ্বশুর বাড়িতে, মেয়েও বলে শ্বশুর বাড়িতে। তো দিন শেষে এই শ্বশুরবাড়িকে ফিরে আসে এবং আমি গুরুত্ব দেই হচ্ছে খাবারের গুরুত্ব। আমাকে দেখেই যে দর্শক, হ্যাঁ
ভাই একটু মাঝখানে একটু প্রশ্ন করি, আপনার শ্বশুর বাড়ি এখন কয়টা?
শ্বশুরবাড়ি কয়টা মানে কি, মানে খাবারের শ্বশুরবাড়ি হচ্ছে দুই তিনটা।
ওই তো তিনটা।
আমাকে আটকে দেওয়ার মতো একটা অবস্থা, শ্বশুরবাড়ি কয়টা।
না, ওটা এর আগে পেয়ে গেছি, আপনি অজান্তে দিয়ে দিছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা ওটা ব্যবহার করবো এবং আপনি দেখতে পারবেন।
আচ্ছা, সেটা হচ্ছে আহ শ্বশুরবাড়ির খাবারগুলি তো ভালোই হয়, এটা একটা বলা অনস্বীকার্য বিষয়। আর দিন শেষে সবার মানে শেষে তোমরা যে এত কষ্ট করে মানে এই পর্যন্ত আসছো, অশেষ ধন্যবাদ তোমাদেরকে, আমার পক্ষ থেকে, চাপলার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। তোমাদের কাছে একটা অনুরোধ করব যে ডেফিনেটলি ছবি তুলবেন? আচ্ছা আসেন, ক্যামেরা চলুক, অসুবিধা নেই, আসেন এখান থেকে ছবি তুলবেন।
হ্যাঁ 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 চলুন
না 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 না,
দেন, ক্যামেরাটাও দিয়ে দেন, একজন ছবি তুলে দেন, ফোনটা দেন, দেন দেন, আমরা তুলে দিচ্ছি।
ফোন দেন।
ক্যামেরা তুলো ভাই,
আমার আসো, আঙ্কেলের সামনে আসো, হ্যাঁ।
পুরো ভিজা অবস্থা।